দুই বন্ধু, উভয়ের পরিবারের সদস্য সংখ্যা সমান, তথাপি একজনের ঈদের বাজার করতে সময় লেগেছে এক ঘন্টা, আরেকজনের সময় লেগেছে সাত দিন।
দোস্ত কই যাস? বস বস বস। আজ এক সপ্তাহ ধরে তোর খুঁজতেছি, কোনো পাত্তা নাই। যখনই আসি ভাবি বলে মার্কেটে গেছিস।
হ, ঈদের মার্কেটিং। এই সাত দিন ঢাকা শহরের কোনো বাজার বাদ রাখি নাই দোস্ত। এই ধর এলিফেন্ট রোড থেকে কাকরাইল, কাকরাইল থেকে গুলিস্তান, গুলিস্তান থেকে চকবাজার, চক চকবাজার থেকে আবার নিউ মার্কেট, খালি ঘুরছি।
আরে কস কি বেটা, আমার তো এক ঘন্টায় বাজার শেষ। এ পোলা লাগে জামা প্যান্ট আর বউ লাগে শাড়ি, বাস শেষ। তোরা তো দুজন, এত সময় তো লাগার কথা না। বাচ্চা লাগে মেলা কাপড় কিনতেছিস মনে হয়।
না, ওই দুইজনেরই পোলার কাপড় কিনছি দশ মিনিটে, সময় লাগছে বউয়ের কাপড় কিনতে।
ভাবির একটা শাড়ি কিনতে সাত দিন লাগলো কেন?
আরে তোর ভাবির শাড়ি কিনতে সময় লাগে নাই, সময় লাগছে ম্যাচিং করতে।
তাইলে কিরকম?
তোর ভাবির হালকা পেঁপে কালার পছন্দ।
হ্যাঁ, তো কালার থাকতে ভাবির পেঁপে কালার পছন্দ কেন?
তোর ভাবি এক এক সিজনে এক এক ফলের কালার পছন্দ করে, কখনো আম কালার, কখনো জাম কালার, কখনো ডাব কালার, কখনো গাব কালার। এইবার ভর করছে হালকা পেঁপে কালার।
সময়টা লাগলো কেন?
প্রথমে পেঁপে কালারের শাড়ি কিনলাম দশ দোকান ঘুরা, তারপর শাড়ির সাথে ম্যাচ করে জুতা কিনতে হবে।
আচ্ছা। আচ্ছা।
দুই দিন ঘুরা বিশ দোকান খুঁজা হালকা পেঁপে কালারের জুতা কিনলাম।
আচ্ছা।
তারপর খুঁজলাম চুড়ি, কানের দুল, ভ্যানিটি ব্যাগ। এইভাবে ছয় দিন ঘুরা মোটামুটি ম্যাচিং করে সবকিছু কিনছি।
আচ্ছা,
এরপরে বাইরে মু আরেকটা জিনিস বাকি আছে।
আরো বাকি আছে।
হ দোস্ত, দুই দিন খুঁজলাম পাইলাম না।
জিনিসটা কি দোস্ত?
চুল।
চুল?
হ চুল, হালকা পেঁপে কালারের চুল পাইতেছি না।
হুম, হালকা পেঁপে কালারটা কিনা চুলে মাইরা দিলে তো হয়।
আর সেখানেও সমস্যা আছে, দোকানদাররা ওই রংটা চিনে না। তারা জিগায় যে পেঁপে কালারটা কিরকম, আর পেঁপেটা কি কাঁচা পেঁপে না পাকা পেঁপে। আমি কইলাম আধ পাকা, তাও বোঝে না। তাই আমি ঠিক করছি এই একটা পেঁপে কিনছি, এই পেঁপেটা লই এখন বাজারে যাবো এবং এর সাথে ম্যাচিং করে আমি চুল কিনবই কিনবো, কারণ এটা যদি আমি না কিনি তাহলে আমার ঈদের আনন্দ শেষ, আমার যেতে দে নো টাইম।
আরে থাম থাম, এত কষ্ট না কইরা ভাবির বুঝালে তো পারস। কালো চুল ভালো চুল, ঘন কালো কেশ মানে কেশবতী কন্যা।
সেখানেও সমস্যা আছে, আমি শত বুঝালেও সে বুঝবে না, কারণ তার রুচি এবং আমার রুচিতে বিস্তর ফারাক।
ও, তার মানে তোদের মধ্যেও ম্যাচিং নাই?
আস্তে।